আপনি কি জানেন পিএমএসএল সিএসএ তে কিভাবে গ্রুপ ভাগ করা হয়? শুধু তাই নয়, পিএমএসএল এর total roadmap, PUBG mobile world কাপে বাংলাদেশ থেকে কোনো টিম খেলতে পারবে কিনা, খেলতে হলে কি কি করতে হবে, এখানে প্রাইজ মানি কত, কে কে প্রাইজ মানি পাবেন, ফাইনাল যেতে হলে কি করতে হবে, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে থাকছে। Best comment from previous video, Mehedi Hasan Niloy ভাই, আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। এরকম কমেন্টগুলো দেখলেই আমরা মোটিভেটেড থাকি। শুরুতেই যেটা জানা দরকার, টোটাল বিশটা টিমের ভেতরে কে কোন জায়গা থেকে কিভাবে এসেছে পিএমএসএল পর্যন্ত। টোটাল পাঁচটা টিম সাউথ এশিয়া কোয়ালিফাইড থেকে এসেছে, মানে আমরা যে রিজিয়ন থেকে এসেছি আমাদের টোটাল পাঁচটা টিম সেই রিজিয়ন থেকে আমরা দেখতে পেয়েছি। তিনটা টিম এসেছে পাকিস্তান কোয়ালিফাইড থেকে, আর পাঁচটা টিম হচ্ছে সেন্ট্রাল এশিয়া কোয়ালিফাইড থেকে। টোটাল খেলা তিন সপ্তাহের, টপ সিক্সটিন টিম যাবে ফাইনালে, তার মানে চারটা টিম বটম ফোর টিম বাদ যাবে। দ্বিতীয় সপ্তাহে এ ওয়ান ছিল গ্রুপ ডি তে, কেএসএক্স ছিল গ্রুপ এ তে। তৃতীয় সপ্তাহে গ্রুপটা আবারও বদলে গেছে, এ ওয়ান আছে গ্রুপ সি তে। এ ওয়ান আর হোরা স্পোর্টস তারা দুইটা টিম কিন্তু সেম গ্রুপে, তার মানে রেগুলার ইরাঙ্গেলের ড্রপ ফাইট হবে, প্রত্যেকটা ইরাঙ্গেলে ড্রপ ফাইট হবে। আর কেএসএক্স তারা আছে গ্রুপ এ তে। এখন কথা হচ্ছে গ্রুপ এ তে যারা থাকবে তারা কিভাবে গ্রুপ এ তে আসলো, যারা গ্রুপ বি তে থাকবে তারা কিভাবে গ্রুপ বি তে গেল, গ্রুপিং সিস্টেমটা কিভাবে ভাগ করা হয়েছে দেখুন, খুব সোজা, যেভাবে নর্মালি করা হয়। দ্বিতীয় সপ্তাহে যেরকম রেজাল্ট করবেন, র্যাঙ্কিং যেরকম থাকবে সেটার উপরে ডিপেন্ড করে আপনাকে তৃতীয় সপ্তাহে গ্রুপে ফেলা হবে। দ্বিতীয় সপ্তাহে হ্যাশট্যাগ ওয়ানে ছিল ম্যাড বুলস, এ তে আছে ম্যাড বুলস। হ্যাশট্যাগ টু তে ছিল four medical vibes, that's why second team বিতে, হোরা স্পোর্টস থার্ড তাই সিতে, এরপরে রুকি স্পোর্টস, এরপরে ফ্যালকন ফোর্স। আবার দ্বিতীয় সপ্তাহে গ্রুপিং করা হয়েছে প্রথম সপ্তাহের রেজাল্ট অনুযায়ী। তাহলে প্রথম সপ্তাহে কিভাবে রেজাল্ট তৈরি করা হলো? এটা কি কোয়ালিফায়ারের রেজাল্ট দেখে? না, সেরকম কিছু না। এটা করা হয়েছে র্যান্ডম লটারির মাধ্যমে। লটারির মাধ্যমে করা হয়েছে প্রথম সপ্তাহের গ্রুপিং, দ্বিতীয় সপ্তাহেরটা প্রথম সপ্তাহের রেজাল্ট অনুযায়ী, আর তৃতীয় সপ্তাহেরটা দ্বিতীয় সপ্তাহের রেজাল্ট অনুযায়ী। ওভারঅল র্যাঙ্কিং এ এ ওয়ান আছে ফিফটিনে আর কেএস আছে টোয়েন্টিতে। এ ওয়ান ছিল হ্যাশট্যাগ ফোরটিনে, কেএস ছিল টোয়েন্টিতে। উইক টু অনুযায়ী এ ওয়ান ছিল হ্যাশট্যাগ থার্টিনে আর কেএস টোয়েন্টিতে। এবার বোনাস পয়েন্টের স্ট্যান্ডিংসটা আপনাদেরকে দেখাই। বোনাস পয়েন্ট অনুযায়ী এ ওয়ান হচ্ছে টোটাল হ্যাশট্যাগ ফিফটিনে আছে, প্রথম সপ্তাহে সাত, পরের সপ্তাহে আট, আর কেএসএক্স প্রথম সপ্তাহে এক, পরের সপ্তাহে এক, কারণ দুইটা সপ্তাহেই তারা হ্যাশট্যাগ টোয়েন্টিতে শেষ করেছে। যদি ফাইনাল পর্যন্ত যেতে হয় তাহলে এ ওয়ান আর কেএস দুইটা টিমেরই টপ সিক্সটিনের ভেতরে থাকতে হবে। এবার প্রশ্ন, পাবজি মোবাইলের বিশ্বকাপে কি বাংলাদেশি টিম থাকতে পারবে? টপ ফাইভ এর ভেতরে থাকতে হবে। এবং পাবজি মোবাইল ওয়ার্ল্ড কাপের আবার কিন্তু দুইটা স্টেজ, একটা হচ্ছে গ্রুপ স্টেজ আর একটা হচ্ছে সার্ভাইভাল স্টেজ। আপনি যদি টপ ফোরে থাকতে পারেন তাহলে হচ্ছে আপনি গ্রুপ স্টেজে কোয়ালিফাই করবেন, আর যদি হ্যাশট্যাগ ফাইভে থাকেন তাহলে আপনাকে সার্ভাইভাল স্টেজে পাঠানো হবে। এবার let's talk about the prize pool. টুর্নামেন্টের যে এমভিপি হবে সে পাবে এক হাজার ডলার, এক হাজার ডলার বিশাল টাকা কিন্তু। এরপর গানস্লিঙ্গার যে হবে সে পাবে সাতশো পঞ্চাশ, গ্রেনেড মাস্টার পাবে পাঁচশো ডলার। আর প্রত্যেক সপ্তাহ অনুযায়ী কিন্তু টার্মিনেটর যে থাকবে সে প্রাইস পুল পাবে। প্রথম সপ্তাহে ছিল টপ, দ্বিতীয় সপ্তাহে তুলিকা, প্রত্যেক সপ্তাহে টার্মিনেটরের জন্য আড়াইশো ডলার করে থাকছে। ওয়ার্ল্ড কাপে কারা কারা অলরেডি কোয়ালিফাই করেছে? ওয়ার্ল্ড কাপে এখনো পর্যন্ত কোয়ালিফাই করেছে বুম স্পোর্টস, জেভিয়ার্স, ইয়োদো অ্যালায়েন্স, ট্যালন স্পোর্টস, রিজেক্ট, এটা হচ্ছে পিএমজিও চ্যাম্পিয়ন, পিএমজিও অলরেডি হয়ে গেছে, আপনারা দেখেছেন, পিএমজিও চ্যাম্পিয়ন টিম রিজেক্ট। এরপরে সিএজি ওসাকা, ডিআরএক্স তারা কোয়ালিফাই করেছে, পিএল স্প্রিং থেকে তিয়ানবা, টিজেবি স্পোর্টস, তারপর হচ্ছে পাওয়ার, তারা কোয়ালিফাই করেছে। পাওয়ার হচ্ছে হোস্ট কান্ট্রি ইনভাইটেড, সৌদি আরবের টিম। ভ্যাম্পায়ার স্পোর্টস তারা পিএমএসএল সাউথ ইস্ট এশিয়া থেকে কোয়ালিফাই করেছে। আমাদের পিএমএসএল সিএস এখনো শেষ হয় নাই, তবে পিএমএসএল সাউথ ইস্ট এশিয়া সেটা কিন্তু অলরেডি শেষ এবং সেখানে চ্যাম্পিয়ন হয়েছে ভ্যাম্পায়ার স্পোর্টস। প্রাইস পুলটা খালি দেখেন, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, তিরিশ লাখ U S dollar PUBG mobile world cup. এটা রিয়াদে হবে এবং এটাও ল্যান টুর্নামেন্ট হবে। এইখানে যদি বাংলাদেশি কোনো টিম খেলতে পারে, সেটা বাংলাদেশের যে কোনো টিমের জন্য সবচাইতে বড় একটা অ্যাচিভমেন্ট হতে যাচ্ছে। ইনসেন, ইনসেন একটা ব্যাপার। সো দোয়া করতে থাকবেন যাতে বাংলাদেশের দুইটা টিমই ফাইনাল পর্যন্ত যায়, পিএমএসএল এর ফাইনাল পর্যন্ত যায়। পিএমডব্লিউসি মানে ওয়ার্ল্ড কাপে যদি যেতে হয় তাহলে টপ ফাইভে থাকতে হবে, সেটার জন্য লিগ স্টেজেও ভালো অ্যামাউন্টের পয়েন্ট নিতে হবে। যে পরিমাণ বোনাস পয়েন্ট আপনার কাছে থাকছে সেটা কিন্তু ফাইনালে আপনার মেইন পয়েন্টের সাথে ফিফটি পার্সেন্ট অ্যাড হবে। বিশাল কম্পিটিশন, দোয়া করবেন বাংলাদেশি টিমের জন্য।